মধুখালী কেন্দ্রীয় ঈদগাহ ময়দানে গত 17ই জুন রোজ সোমবার মধুখালী কেন্দ্রীয় ঈদগাহ ময়দানে পবিত্র ঈদ উল আজহার পবিত্র জামাত অনুষ্ঠিত হয়। উক্ত ঈদের জামাতটি অনুষ্ঠিত হয় সকাল 9টায়। মধুখালী কেন্দ্রীয় ঈদগাহে লাখ হাজার হাজার মুসল্লির ঢল নামে। এই সময় মুসল্লিদের নিয়ে ইমামতি করান ডোবরার পীরজাদা জনাব ওবায়দ বিন নাসের। ওবায়দ বিন নাসেরের পরিচালনায় উক্ত অনুষ্ঠান, উক্ত ঈদের নামাজটি অনুষ্ঠিত হয়। এই সময় মধুখালী সর্বস্তরের জনগণের ঢল নামে এবং পবিত্র ঈদগাহ ময়দানে গত রমজান থেকে ঈদুল আজহা পর্যন্ত যে সকল মুসল্লি ইন্তেকাল করেছেন তাদের জন্য দোয়ার ব্যবস্থা করেন এবং যারা অসুস্থ তাদের রোগমুক্ত কামনা করেন। উক্ত ঈদের জামাতে বাংলাদেশ আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য ও গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় মৎস্য ও প্রাণী সম্পদ মাননীয় মন্ত্রণালয়ের মন্ত্রী জনাব আব্দুর রহমান এমপি তার রোগমুক্তি কামনায় বিশেষ প্রার্থনা দোয়ার আয়োজন করেন। উক্ত অনুষ্ঠান, উক্ত ঈদগাহ নামাজে সর্বস্তরের মুসল্লিদের সৌহার্দ্য পরিপূর্ণ মধ্য দিয়ে ঈদের জামাতটি শেষ হয় এবং ঈদের জামাত শেষে জনাব ওবায়দ বিন নাসের আল্লাহ তাআলার দরবারে মাগফিরাতের জন্য দোয়া কামনা করেন এবং মুসল্লিদেরকে নিয়ে আমিন আমিন ধ্বনিতে এবং এখানে তাকবীরের মাধ্যমে আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আকবার আল্লাহু আকবার লিল্লাহিল হামদের ধ্বনির মধ্য দিয়ে খুতবা পাঠ করেন। খুতবা শেষে মোনাজাতের মধ্য দিয়েই পবিত্র ঈদুল ফিতরের নামাজ শেষ করেন মধুখালী কেন্দ্রীয় ঈদ।
وتوفنا مع الأبرار. اللهم نور قلوبنا بالقرآن وأنت الأعز الأكرم. رب ارحمهما كما ربياني.
দয়া করে উত্তর পাশ থেকে আপনারা লাইন ধরে এসে ডান পাশে হুজুরের সাথে মোলাকাত করুন।